নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা ছোট্ট মিষ্টি নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। জানো তো, এই প্রত্যেক দিন যখন সকালে উঠি ভাবি সারাদিন 24 ঘন্টা এটা করব সেটা করব, দেখতে দেখতে যেন একটা করে করে দিন কেটে যায়। এই তো মনে হয় সেদিনকারই ব্যাপার ছিল, যখন স্কুলে যেতাম, স্কুল থেকে আসতাম, টিউশন যেতাম, দেখতে দেখতে বড় হয়ে গেলাম, কলেজের গণ্ডি পেরিয়ে, ইউনিভার্সিটির গণ্ডি পেরিয়ে, চাকরি বাকরি করে বিয়ে শাদি সব কিছু হয়ে আজকে একদম সংসার করছি। জানো তো বন্ধুরা, আমাদের মনে হয় জীবনটা অনেক বড়, কিন্তু সত্যি জীবনটা খুব ছোট। এই দেখো, এই বছরের দুর্গাপুজো গেল, দেখতে দেখতে আবার পরের বছরের পুজোটা এসে যাবে। শুনতেই মনে হয় এক বছর, কিন্তু সময়টা যেন কিছুই না। যাই হোক, দেখো আজকে সকাল সকাল উঠে যেটা ভেবেছিলাম যে আজকে সকালে ওকে একটু এগরোল বানিয়ে দেবো। ইচ্ছে তো ছিল আজকে রুটি আলুর তরকারি কিছু একটা করব। ও বলল যে আজকে আলুর তরকারি ওসব খেতে ইচ্ছা করছে না। অগত্যা কী করব, ওকে বললাম দেখো আটা আজকে মাখা আছে, তাহলে আজকে আটার আজকে রুটি দিয়েই তোমাকে এগরোলটা বানিয়ে দিই, আর যদি না খাও তখন না হয় একটু ময়দা মেখে নেওয়া যাবে। ও বললো সে ঠিক আছে। সেই জন্য আজকে দেখো আজকে আটা রুটি করে আজকে কিন্তু একেবারে এগরোল করা শুরু করে দিয়েছি। আর এই দেখো আমার এগরোল কত সুন্দর একেবারে ফুলকো লুচির মতো ফুলেছে দেখো। এবার ওপর দিয়ে হালকা করে একটু বিট লবণ, গোলমরিচ গুঁড়ো দিয়ে শসা পেঁয়াজ কুচিয়ে যেটা আগে থেকে কেটে রেখেছিলাম সেটা দিয়ে রেড সস দিয়ে টিস্যু পেপার দিয়ে সুন্দর করে র্যাপ করে আমার রোলটা রেডি। ওর জন্য দুটো রোল বানিয়েছিলাম, আমার জন্য একটা রোল, কারণ আমি সকাল সকাল না দুটো রোল একদম খেতে পারি না। তো যাই হোক, তোমরা কি কেউ এরকম করে চটজলদি এগরোল কখনো টিফিনে বানাও, মানে সকালের ব্রেকফাস্টে বানাও, সেটা আমাকে অবশ্যই জানিও। এবার আসি আগের দিনের প্রশ্নের সঠিক উত্তরে। যেই তিনজন একদম সঠিক উত্তর দিয়েছ তারা হলে রঞ্জনাদি, লাবণী সাহা এবং তাপসী। তোমরা তিনজন একেবারে সঠিক উত্তর দিয়েছো। বন্দনা রিপ্লাই দিয়েছিলে ঠিকই, কিন্তু বন্দনা কিন্তু উত্তরটা হয়তো কোনোভাবে স্কিপ করে গেছো বা মিস করে গেছো। যাই হোক, আজকেও কিন্তু ব্লগের শেষে থাকবে একটা ছোট্ট প্রশ্ন। জানো তো, এই শীতকালটা যত এগিয়ে আসছে সকালে উঠে হাত পা একেবারে আড়ষ্ট হয়ে থাকছে, প্রচণ্ড যেন অসুবিধা হয় সকাল সকাল উঠে হাত পা নাড়াতে চাড়াতে। কিন্তু ওই যে বললাম, কিছুক্ষণ একটু বসে নিয়ে তারপর কিন্তু সব কাজই ঠিকঠাক হয়ে যায়। তো যাই হোক, আজকে না সকালে উঠে আগে একটু গ্রিন টি খাই, একটু জল খাই বা একটু অন্য কিছু খাই দাই, তারপর আস্তে আস্তে এসে বেডরুমটা পরিষ্কার করি। তাতে বলো তো কী হয়, একেবারে ফুল অন এনার্জিটা পেয়ে যাই, শরীর মন একেবারে চাঙ্গা হয়ে ওঠে। তো যাই হোক, দেখো এখানে সংস্কার মতো সবার আগে একটু বাসি বিছানাটা উঠিয়ে নিচ্ছি। এই কাজগুলো ছাড়া তো কোনো কাজ হয় না। আর যেহেতু আমাদের হাউস হেল্প আসে, সে থাকে বলে সত্যিই অনেকটা সুবিধা হয়েছে। এই ধরো ঘর ঝাড় দেওয়া, মুছে দেওয়া, এই সমস্ত কাজগুলো সে করে দেয়। তবে যেদিনগুলো তার আসতে দেরি হয় সেদিন কিন্তু আমরা নিজেরাই সকালে উঠে বাসি ঘরটা ঝাঁটিয়ে নিই বা অন্যান্য কাজগুলো করি। এই দেখো আজকে বৃহস্পতিবার, মা সুন্দর করে কিন্তু পুজো এখানে অলরেডি দিয়ে দিয়েছে। কি সুন্দর লাগছে না বলো দেখতে। এই ধূপদানিটা আমার বেশ প্রিয়, কি বলো তো, এতে কিন্তু ঠাকুরের সিংহাসনটাও একদম নষ্ট হয় না আর খুব ভালোও লাগে ধুঁয়োটা যখন চারদিক দিয়ে বেরায়। তো যাই হোক, এখানে একটু দেখো ছাদে চলে এসেছিলাম একটু জামা কাপড়গুলো মেলে দিতে। তোমাদেরকে তো বলেইছি যেদিন হালকা জামা কাপড় থাকে সেদিন আমরা কিন্তু নিচেই জামা কাপড়গুলো সুন্দর করে মেলে দিই, সেদিন আর ছাদে আসার দরকার হয় না। আর যেদিন একটু ভারী বা একটু বেশি জামা কাপড় থাকে সেদিন কিন্তু আমাদেরকে ছাদে আসতে হয়। জানো তো ছাদে না খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে, আরও অনেক ভেবেছি ফুলের গাছ আনবো। আমার আবার এই গাছপালা লাগাতে এই সমস্ত করতে না ভীষণ ভালো লাগে। আজকে রোদটা এত ভালো দিয়েছিল, কিন্তু সঙ্গে আবার ভীষণ একটা হাওয়াও দিচ্ছিল। এই হাওয়াটা ঠান্ডা লাগলেও এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব খারাপ। ছাদ থেকে নিচে নেমে দেখলাম ও অলরেডি বাজার থেকে এসে গেছে, সঙ্গে অনেক কিছু নিয়ে এসছে। এখানে পুঁই শাক এনেছে, লাল শাক, ধনেপাতা, বেগুন, টমেটো, বিনস, কাঁচা লঙ্কা, শসা, গাজর, পটল, আরও অনেক কিছু। আর দেখবে শীতকালে না বাজারপাতি দেখলে মন ভরে যায়, এত রকমের বাজার আর এত কালারফুল বাজার, এগুলো কিন্তু গরমকালে সচরাচর দেখা যায় না। আর কি বলতো, আমার যেটা ভাল লাগে এই ফুলকপি, মটরশুঁটি। ফুলকপি খেতে কে না ভালোবাসে বলতো? ফুলকপি ভালোবাসে না এমন মানুষের সংখ্যা কিন্তু হাতে গোনা। আর এই দেখো আজকে এখানে কাতলা মাছ এনেছে, ওখানে দেখো ছোটো মাছ এনেছে, আর এখানে দেখো চিংড়ি মাছ এনেছে। এখানে আমি একটু দেখো ডাল বসিয়ে দিয়েছিলাম, এখানে আমি একটু মটরশুঁটি, ধনেপাতা, লাউ সব কিছু দিয়ে আমি একটু এখানে মুসুরির ডাল করে নিচ্ছি। এই ডালটা খেতে না ও খুব ভালোবাসে। আর কি বলতো, লাউ দিয়ে সব সময় কি লাউ চিংড়ি, লাউ বড়ি এসব করতে ইচ্ছা করে? এখানে একটু ডালের মধ্যে সুন্দর করে ফোড়ন দিয়ে নিলাম। এই ডালটা হলে না ও এমনিই জানো তো ভাত মেখে খেয়ে নেয়, সঙ্গে আর কিচ্ছু চায় না। আমারও এই ডালটা খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কে কে এরকম করে ধনেপাতা, লাউ, কাঁচা লঙ্কা, মটরশুঁটি দিয়ে ডাল খেতে ভালোবাসো আমাকে জানিও। ডালের পর আজকে একটা খুব সুন্দর জিনিস কিন্তু রান্না করে নেব। এটা কিন্তু বেশ কয়েকদিন হলো রান্না করা হয়নি। কি বলতো, আলু পটল চিংড়ি। আজকে কিন্তু একদম বিয়েবাড়ি স্টাইলে আলু পটল চিংড়িটা রান্না করব। প্রথমে ভেবেছিলাম একদম হালকা পাতলা ঝোল করব। কর্তামশাই হঠাৎ করে বলল অনেক ঝোল খেয়েছি, আজকে একটু সুন্দর করে বিয়েবাড়ি স্টাইলে একদম জমিয়ে আলু পটল চিংড়িটা করে ফেলো। তো যাই হোক, যেমন বলা তেমন কাজ। এখানে কিন্তু আমি একেবারে সুন্দর করে সব কিছু রেডি করে নিয়ে শুরু করে দিয়েছি। সবার আগে আলু আর পটলটা হালকা করে একটু ভেজে নিলাম। এরপরে একটু তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা সব কিছু দিয়ে এক এক করে আরও যা যা দরকার সব কিছু দিয়ে সুন্দর করে এটা রান্না করে ফেলবো। তোমরা একদম রান্না শেষে জানিও যে রান্নাটা কীরকম লাগছে। আমি কিন্তু আলু পটল চিংড়ি খেতে খুব ভালোবাসি, আর যেহেতু একটু মাখা মাখা হয়েছিল তাই ভেবেছিলাম যে যদি একটু থেকে যায় রাতের জন্য রেখে দেবো, রুটি বা পরোটার সাথেও খেতে কিন্তু খুব একটা মন্দ লাগবে না।
তোমাদের আগের দিন যেই কথাটা বলেছিলাম, কালকে থেকে কিন্তু আমার চ্যানেলে আমি শর্টস দেওয়া শুরু করে দেব। কখন দেব নির্দিষ্ট করে টাইমটা বলতে পারছি না, কিন্তু কাল থেকে দেব। সব কিছু একেবারে গোছগাছ করা হয়ে গেছে। কালকে থেকে পজিটিভলি তোমাদের সবার সাথে কিন্তু আমি শর্টসগুলো শেয়ার করতে পারবো। হয় দিলে দুপুরে দেবো বা এই সন্ধ্যায় ধরো এই যেরকম টাইমে আমি ব্লগগুলো দিচ্ছি সেরকম টাইমেই দেবো। আশা করি তোমরা আমার বড় ব্লগগুলোকে যেরকম ভালোবাসা দিয়েছো, ছোট ছোট মিনি শর্টসগুলোকেও সেরকমই ভালোবাসা দেবে। তোমাদের সবার ভালোবাসা পেয়েছি বলেই প্রত্যেক দিন নতুন উদ্যমে নতুন উৎসাহে অনেক অসুবিধার মধ্যে থেকেও ব্লগ করা কিন্তু চালিয়ে যাচ্ছি। মাঝে মাঝে কখনো কখনো গ্যাপ পড়ে, আবার কিন্তু নতুন উদ্যোগ নিয়ে শুরু করে ফেলি। যাই হোক, দেখো চিংড়িটা এখানে ভালো করে একটু ভেজে নিলাম, মশলা কষানো হয়ে গেছে, কাজু পোস্ত চারমগজ বাটা দিয়ে দিয়েছি। এবার এখানে পটল আলুটা দিয়ে একদম ভালো করে কিন্তু একেবারে কষিয়ে নিতে হবে। কি বলতো, এই পটল চিংড়িটা না মশলা কষানোটাই মেন। যত সুন্দর করে যতক্ষণ ধরে মশলা কষাবে এটার টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। এবার এই দেখো চিংড়ি মাছ দিয়ে আবার সুন্দর করে একটু কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখো ভালো মন্দ কোনো কিছু খেতে গেলে একটু তো অপেক্ষা করতে হয়, আর একটু তো ধৈর্য নিয়ে কাজ করতে হয় বলো। আর এই যে আমার ফাইনালে কিন্তু আলু পটল চিংড়িটা একেবারে রেডি। কেমন লাগছে আমাকে নিশ্চয়ই জানিও। আমি নিজে করেছি বলে না, আমার কিন্তু সত্যি এটা খেতে ভীষণ ভালো লেগেছে আজকে। আমি কি বলবো, খুব সুন্দর লেগেছে। আর একটু রয়েও গেছে, ভেবেছি রাতে একটু রুটি বা পরোটা দিয়ে খাবো। আর আজকে একটা না তরকারি করছিলাম, কেন বলো তো, আমার এক কাকু সে হঠাৎ করে না হসপিটালাইজড হয়েছে, দাদা না বাড়িতে একা, তো তারা দেখো কারোর কাছেই কোনো সাহায্য চায়নি, কিন্তু আমার মনে হয়েছে যে এই বিপদের দিনে যদি আমি নিজে থেকে একটু কিছু করে দিতে পারি খুব ভালো। সেই জন্য কিন্তু আজকে ডালটাও লাউ দিয়ে করেছি, আর এখানে কিন্তু এরকম করে একটা পাঁচমিশালি তরকারি করে দিচ্ছি। ওকে বলেছি যে আজকে একটার মধ্যে কিন্তু খাবারগুলো নিয়ে হসপিটালে চলে যাও, সঙ্গে একটু আজকে স্যালাড কেটে দেবো। পৃথিবীতে এমন খুব কম মানুষই আছে যারা নিজে থেকে এগিয়ে বলে যে হ্যাঁ আমাদেরকে এটা করে দাও বা আমাদের সাহায্য চাই। আমার মা যখন হাসপাতালে ছিল কেউ একবেলাও কিন্তু তখন খাবার করে পাঠায়নি, জিজ্ঞেস অনেকেই করেছে, কিন্তু কি বলতো আমি ওরকম নিজের মুখে কারো কাছে সাহায্য চাইতে পারি না। আমি যদি কাউকে আপন বলে ভাবি, আমি যদি ভাবি কারোর জন্য কিছু করব, আমার কিন্তু তার পরিস্থিতি বুঝে তাকে সাহায্য করতে হবে। করে দেব করে দেব, সে হ্যাঁ বলবে না না বলবে সেই আশায় না থেকে কিন্তু করে দিতে হবে। তো যাই হোক, আজকে কাকু অসুস্থ, ভাবলাম আজকে এই তরকারিটা করে দিই আর সঙ্গে একটু ডাল করে দিই, স্যালাড করে দিই। পটল চিংড়ি যেহেতু একটু রিচ ছিল ওই জন্য সেটা কিন্তু আমি হসপিটালে পাঠাইনি। দাদা কিন্তু খুব খুশি হয়েছে। আর এই দেখো এখানে আমার তরকারি রেডি। তোমাদের আগের দিন বলেছিলাম যে আমার নাইটি কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, সেটাই কিন্তু আজকে শেয়ার করে নিচ্ছি।
প্রথম যেই দুটো নাইটি দেখাচ্ছি এই দুটো কিন্তু মায়ের নাইটি, আর পরে যেই দুটো নাইটি দেখাবো সেই দুটো নাইটি কিন্তু আমার নাইটি। এই নাইটির না কালারটা আমার ভীষণ প্রিয়। এবার এই সব নাইটিগুলো জানো তো সেলাই করে আনা হয়ে গেছে, কিন্তু সেলাইয়ের মাপগুলোতে ভুলভাল হয়ে গেছে। মানে আমি এক মাপ দিয়েছিলাম, কিন্তু যে সেলাই করেছে সে আবার অন্য মাপে সেলাই করে দিয়েছে। কোনো দিন এরকম হয় না, কিন্তু আজকে প্রথমবার এরকম হয়েছে। তো যাই হোক, আবার তাকে দেবো, সে বলেছে আবার থেকে ঠিক করে দেবে। আর এই দেখো, এই দুটো নাইটি হচ্ছে আমার নাইটি, আগের দুটো ছিল মায়ের, এই দুটো হচ্ছে আমার নাইটি। আমি এই দুটো নাইটি না হাত কাটাই রেখেছি। আগের অনেকগুলো নাইটি ছিল যেখানে আমি একটু মেগি হাতা রেখেছিলাম, এই নাইটিগুলো এখন যদিও পরবো না, রেখে দেবো, পরের বছর গরমকালে পরবো, কারণ সামনেই শীত আসছে। এখন সব হাত কাটা নাইটি উঠিয়ে দেবো। নাইটিগুলো তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। আচ্ছা, দেরি না করে চলে আসি আজকের প্রশ্নে। বলো তো, আমাদের ঠাকুর ঘরে কোন জিনিসটার আজকে আমি কথা বলেছিলাম যেটা আমার বেশ ভালো লাগে? খুবই সহজ একটা প্রশ্ন, ভেবেছিলাম আজকে কোনো প্রশ্ন করব না, কিন্তু এখন তো অভ্যেস হয়ে গেছে, আর জানি তোমরাও আমার একটা প্রশ্নের অপেক্ষায় থাকো, তাই করেই ফেললাম। চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, বোধবাবুকে সবাই অনেক ভালোবাসা দিও, বাচ্চাটা এখন আমার কাছে আদর খাচ্ছে। তাহলে আবার তোমাদের সবার সাথে দেখা হচ্ছে সঙ্গে নিয়ে একটা নতুন ব্লগ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি it's Ishani. Tata.